থিয়েটার জোনের পক্ষ থেকে আমি তপন দাস বলছি। আজকের আমাদের এই সুভাষ গ্রামে ইউনুসের আখড়া, নাট্য আখড়াতে আমাদের নাট্য উৎসব শুরু হলো, পাড়ায় পাড়ায় থিয়েটার। এটা আমরা সারা বছর ধরে করি, পাড়ায় পাড়ায় থিয়েটার। এবং আমাদের আরেকটি উৎসব হয় যে অসীমের সন্ধানে, আমাদের আরেকটি উৎসব হয় ইন্টারন্যাশনাল থিয়েটার ফেস্টিভ্যাল, সেটা আমরা করে থাকি সারা বছরে। এবং আজকে এই আখড়াতে এসেছি যেখানে উৎসবদা, যে কলকাতার একজন, পশ্চিমবাংলার একজন গুণী মানুষ, থিয়েটারের মানুষ, তার ভাবনা চিন্তা থেকে এত সুন্দর একটা পেজ তৈরি করেছে। সেই পেজে আজকে আমাদের শুরু হলো খড়দা থিয়েটার জোনের নাট্য উৎসব পাড়ায় পাড়ায় থিয়েটার। এই নাট্য উৎসবে আজকে তিনটে নাটক ছিল, তিনটি দল ছিল, ইকো লেকটাউনের দল এবং আমাদের খড়দা থিয়েটার জোনের প্রযোজনা ঘরে বাইরে, তার সঙ্গে রয়েছে ভাটা থিয়েটার লেবার কালচারাল অর্গানাইজেশন রোমাদি, তাদের নাটক রয়েছে। তার সঙ্গে আমরা সেমিনার রাখি, প্রতি বছর সেমিনার থাকে আমাদের, একজন অভিনেতা তার সামাজিক ভূমিকা কী, অভিনেতা এবং ডিরেক্টর তার সামাজিক ভূমিকা কী, সেটা নিয়ে আলোচনা, দারুণ আলোচনা হলো। এবং সেই আলোচনায় অংশগ্রহণ করেছিলেন প্রচুর লোক। এবং আমাদের এই যে যাবতীয় কর্মকাণ্ডের মধ্যে থিয়েটারের যে কর্মকাণ্ড হচ্ছে বা আগামী দিনে চলছে, তাতে সহযোগিতার হাত বাড়িয়ে দেয় ভারত সরকার। আমাদের ভারত সরকার সহযোগিতা করেছে, আমরা সেই সহযোগিতা নিয়েই আমরা এই কাজগুলো করে চলেছি। আগামী দিনে আমাদের বড় ফেস্টিভ্যাল হচ্ছে, আমাদের শো রয়েছে, নতুন নাটক আমাদের নানা হে, আমাদের 3 তারিখে রয়েছে শো আমাদের সে হালি শহরে, এবং 11 তারিখ রয়েছে কলকাতা প্রসেনিয়াম আর্ট সেন্টারে, 17 তারিখে রয়েছে কলকাতা প্রসেনিয়াম আর্ট সেন্টারে, এবং তারপরে শোগুলো আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। এবং ভারত সরকারকে অনেক অনেক আরেকবার ধন্যবাদ। ধন্যবাদ।